আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Shahab স্যার। আজকে রসায়নের ইন্টারমিডিয়েটের আমরা দ্বিতীয় পত্রের জৈব রসায়নের গুরুত্বপূর্ণ একটি বিজারণ বিক্রিয়া নিয়ে কথা বলবো। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। পর্যায়ক্রমে আমরা ক্লিমেনসন তো এই ভিডিওতে দিব, পরবর্তীতে ক্যানিজারো এবং অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটাও দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা যে বিক্রিয়াটা লিখে রেখেছি, ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া কাকে বলে, আসলে জিনিসটা কি আমরা নিশ্চয়ই জানি যে সকল যৌগের মধ্যে আসলে কার্বনিল মূলক অর্থাৎ অ্যালডিহাইড এবং কিটোন থাকে, অ্যালডিহাইড এবং কিটোন, তো সেই সকল যৌগকে আমরা কার্বনাইল যৌগ বলে থাকি। তো এই কার্বনাইল যৌগগুলো আমাদের জিঙ্ক অ্যামালগাম এবং গাঢ় এইচসিএল এর সাথে বিক্রিয়া ঘটাবে, ঘটায় কিটোন মূলককে প্রতিস্থাপন করবে মিথিলিন মূলক দ্বারা, বিজারিত করবে, করে সম্পৃক্ত হাইড্রোকার্বন তৈরি করবে। তাহলে সংজ্ঞা যদি বলি যে যে সকল কার্বনাইল যৌগগুলোকে জিঙ্ক অ্যামালগাম অর্থাৎ অ্যালডিহাইড এবং কিটোনকে জিঙ্ক অ্যামালগাম, জিঙ্ক মার্কারি এবং গাঢ় এইচসিএল এর উপস্থিতিতে বিজারিত করলে কার্বনিল মূলকগুলো মিথিলিন মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে গিয়ে সম্পৃক্ত হাইড্রোকার্বন তৈরি করে, তাকে আবিষ্কারকের নাম অনুসারে আমরা মূলত ক্লিমেনসন বিজারণ বলে থাকি। তো বিক্রিয়াটা দেখো কি লেখা আছে, আমরা জানি এখান থেকে দেখো সিএইচ থ্রি, এটাকে কিটোন মূলক বলে, তাহলে এইচ, আমি এখান থেকে এইচ টু অর্থাৎ জায়ামান আমরা হাইড্রোজেন পাবো, তাহলে এখান থেকে আমি নেব হচ্ছে জিঙ্ক মার্কারি এবং গাঢ় এইচএল পাবো হচ্ছে গাঢ় এইচএল। এখন দেখো এই যে কিটোন মূলক আছে, এই মূলকটা প্রতিস্থাপিত হবে মিথিলিন মূলক দ্বারা, তাহলে প্রতিস্থাপিত হচ্ছে C H three C H two C H two এবং হচ্ছে কত এইচ। তো দেখো এইটাকে বলা হয় হচ্ছে হলো কিটোন মূলক, আমি যেটা ব্র্যাকেটের মধ্যে রাখছি এর নাম হচ্ছে কিটোন মূলক। আর এই যে এই অংশটাকে বলা হয় হচ্ছে মিথিলিন মূলক, মিথিলিন মূলক এটাকে। তো এখন যেটা খেয়াল করো, তাহলে কিটোন মূলক আমার প্রতিস্থাপিত হয়েছে মিথিলিন মূলক দ্বারা, এবং আগে এর মাঝে দ্বিবন্ধন ছিল, এটা অসম্পৃক্ত অবস্থায় ছিল, কিন্তু এখন সবার মাঝে দেখো একক বন্ধন আসছে, অর্থাৎ এই যৌগটা মূলত এরকম হয়ে আছে সিএইচ থ্রি দ্বিবন্ধন হচ্ছে সিএইচ থ্রি। তাহলে যেহেতু কার্বন কার্বনের মাঝে একক বন্ধন আছে, তোমরা নিশ্চয়ই জানো এটাকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়। তাহলে আমি প্রথমে নিয়েছিলাম এটাকে ইথানল, ইথানল থেকে অর্থাৎ এই মূল যৌগ ছিল হচ্ছে ইথানল, এখান থেকে তৈরি হলো হচ্ছে ইথেন। একইভাবে দেখো আমি আরেকটা যৌগ নেই, সিএইচ থ্রি কিটোনমূলক সিএইচ থ্রি প্লাস আমার লাগবে হচ্ছে জায়ামান হাইড্রোজেন। বিজারণ করতে গেলে এরকম জায়ামান হাইড্রোজেন লাগে। পাচ্ছি আমি কোথায় থেকে? জিঙ্ক অ্যামালগাম, আর আমি পাচ্ছি হচ্ছে গাঢ় এইচসিএল থেকে। তো এরা বিক্রিয়া করলে এই মূলকের অংশটা প্রতিস্থাপিত হবে মিথিলিন মূলক দ্বারা। দেখো তাহলে সেখান থেকে আমি কি পাচ্ছি? C H three C H two C H three. খুব ভালো করে খেয়াল করো, এখানে তিন কার্বন ছিল আর মাঝখানে কিটোন মূলক থাকলে তার নামের শেষে ওন যুক্ত করতে হয়। তাহলে তিন কার্বনের নাম হচ্ছে প্রোপেন আর কিটোন মূলকের কারণে ওন, তার মানে প্রোপানন। তাহলে প্রোপানন থেকে প্রোপেন প্রস্তুত হলো। একইভাবে আমরা যদি একটু অ্যারোমেটিক হাইড্রোকার্বনের কথা একটু চিন্তা করি, আমরা দেখো এরকম করে যদি আমরা লিখি, এটাকে বেনজালডিহাইড বলে। তাহলে বেনজালডিহাইডকে যদি আমরা বিজারণ প্রসেসে নিয়ে আসি, জিঙ্ক অ্যামালগাম গাঢ় এইচসিএল, তাহলে এখান থেকে তৈরি হবে যেটা, তাহলে এই যে কিটোন মূলক এটা কিন্তু প্রতিস্থাপিত হয়ে যাবে সিএইচ টু দ্বারা, তাহলে কত? সিএইচ টু এইচ। এটা তো প্রতিস্থাপিত হয়ে গিয়ে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে তোমার এই অংশটা, এই যে যৌগটা, এই যৌগের মূল সংকেত যেটা দাঁড়ায়, আমরা বেনজিন মূলের এখান থেকে সিএইচ থ্রি পাচ্ছি, অর্থাৎ এটাকে আমরা বলি হচ্ছে টুলুইন। আমরা টুলুইনকে পাবো। তো খেয়াল করো, আমাদের প্রথমে এটা ছিল হচ্ছে অ্যালডিহাইড, অর্থাৎ কিটোন মূলকের সাথে যদি একটা এইচ থাকে তাহলে এটাকে অ্যালডিহাইড বলে, এটাও কার্বনাইল যৌগ। আবার যদি কিটোন মূলকের সাথে যদি উভয় পাশে কোনো অ্যালকাইল মূলক, ভিন্ন ভিন্ন মূলক বা সেম থাকে, এটাকে আমরা কার্বনাইল যৌগ বলি। আবার আমরা যখন অ্যারোমেটিক বেঞ্জাল, এর নাম হচ্ছে বেনজালডিহাইড, বেনজালডিহাইডকে যখন আমরা জিঙ্ক অ্যামালগাম গাঢ় এইচসিএল দ্বারা বিজারণ করলাম, তখন কিটোন মূলক মিথিলিন মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে গিয়ে টুলুইন প্রস্তুত করলো। তো প্রিয় শিক্ষার্থী, এখন প্রশ্ন হচ্ছে যে এই জায়মান হাইড্রোজেনটা কোথা থেকে আসে? দেখো আমরা একটু উপরে লিখি যে কিভাবে আসতেছে। দেখো, অর্থাৎ আমার হাতে ছিল হচ্ছে জিঙ্ক অ্যামালগাম, এই এই টোটালটার নাম হচ্ছে জিঙ্ক অ্যামালগাম, এই পুরাটা হচ্ছে জিঙ্ক অ্যামালগাম, জিঙ্ক অ্যামালগাম প্লাস এর সাথে আমার আসবে হচ্ছে দুই মোল হচ্ছে এইচসিএল। তাহলে এরা যখন বিক্রিয়া ঘটাবে দেখের মধ্যে কি কি অংশ বের হবে? তাহলে প্রথমত হচ্ছে জিঙ্ক ধাতু আর ক্লোরিন ধাতু, জিঙ্ক ক্লোরাইড, জিঙ্কের সাথে ক্লোরিন চলে গেল। তারপর আমার এখান থেকে বের হবে মার্কারি আলাদা হয়ে যাবে, আর দুটো জায়ামান হাইড্রোজেন তৈরি হবে। এই যে জায়ামান হাইড্রোজেন, ওই জায়ামান হাইড্রোজেনকে আমরা বিক্রিয়ার পরিবেশে ব্যবহার করে থাকি, কারণ বিজারণ বিক্রিয়া ঘটানোর জন্য জায়ামান হাইড্রোজেনের প্রয়োজন হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা কিটোন মূলককে যদি মিথিলিন মূলক দ্বারা প্রতিস্থাপন করে অর্থাৎ বিজারিত করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে জিঙ্ক অ্যামালগাম এবং গাঢ় এইচসিএল এর মিশ্রণ ব্যবহার করতে হবে। এবং সেক্ষেত্রে আমরা দেখব যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিন্তু সম্পৃক্ত হাইড্রোকার্বনে পরিণত হয়ে যায়। তো এটাই ছিল হচ্ছে মূলত ক্লিমেনসন বিজারণ, কিটোন মূলককে আমরা কিভাবে মিথিলিন মূলক দ্বারা প্রতিস্থাপন করে সম্পৃক্ত হাইড্রোকার্বন প্রস্তুত করতে পারি। তো এরকম আরো অনেক যৌগ তোমরা নিজেরা প্রস্তুত করতে পারবা এই অ্যালকাইল মূলকগুলো মিথাইল বা ইথাইল মূলকগুলো প্রতিস্থাপন করে। আমি এখানে দুই পাশে মিথাইল মূলক দিয়ে দেখাইছি, তোমরা এখানে ইথাইল বা প্রোপাইল মূলক দিয়েও তোমরা দেখাইতে পারো। একইভাবে যৌগগুলো প্রস্তুত হবে। তো আশা করি বুঝতে পেরেছো ক্লিমেনসন বিজারণ জিনিসটা আসলে কি। এর ব্যবহারগুলো একটু জানতে পারলে যে কোনো বিক্রিয়ার মধ্যে অনেক সময় শনাক্তকরণ দেয় বা বিক্রিয়া লিখতে বলে ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া কাকে বলে উদাহরণ সহ লেখো, তখন প্রথমে সংজ্ঞা দিবে, তারপরে তার দুই তিনটা অ্যালা মানে অ্যালিফেটিক যৌগ দিয়েও দিবে, প্লাস অ্যারোমেটিক যৌগ দিয়েও তুমি দেখাইতে পারো এটা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।